মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দিওয়ানা। আল্লাহর অলি সর্বদা যেথায়। মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দিওয়ানা। আল্লাহর অলি সর্বদা যেথায়। বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা। বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা। থাকে না আর গুনাহ বেশ আমার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার।